আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি বলবো, যাই বলি কম হয়ে যাবে। দু হাজার চব্বিশ সালে এসে পাঁচই আগস্ট আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, কিন্তু আসলেই কি স্বাধীন হলো? এটাই প্রশ্ন সবার কাছে। স্বাধীন করলো দেশের ছাত্র জনতা, আর এই স্বাধীন দেশটাকে আবার নতুন করে নষ্ট করলো ছাত্রলীগ, কিছু নেতারা এবং আরো যে সমস্ত উচ্ছৃঙ্খল বাহিনী লোকজন আছে তারা। কোনো ছাত্র কিন্তু কোনো পুলিশের গায়ে আগুন দেয়নি, কোনো ছাত্র, কোনো শিক্ষিত সমাজ, শিক্ষিত ছাত্র কিন্তু কারো বাড়ি আগুন দিয়ে পুড়ায়নি। কোনো শিক্ষিত সম্প্রদায় এটা করতে পারে না। কিন্তু এখন সব দোষ ছাত্রদের হচ্ছে, বিএনপির হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। হিন্দুদের বাড়ি উচ্ছেদ করা হচ্ছে, হিন্দুদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের ছাত্র যুব সমাজ কিন্তু এটা বলে না। কেন এরকম হলো? কিসের জন্য এরকম হলো? দেশটা কিন্তু আর স্বাধীন নেই। ভারত থেকে বলা হয়েছে যে ভারত থেকে নাকি এক কোটি হিন্দু পাঠানো হবে বাংলাদেশে, এবং তারপরে বাংলাদেশের জন্য শাসক হিসেবে তারা আসবে। তাহলে কি হবে বুঝতে পারতেছেন? দেশটা আবার যুদ্ধে জয়লাভ করবে। কি হবে? এ এরকমই যদি হতে থাকে চলতি পাল্টা পাল্টি ঝামেলা, তাহলে কি দেশে কি কোনো শান্তি আসবে? আসবে না। এভাবে দেশ পরিচালনা করা যায় না। দেশটাকে সবচেয়ে উত্তম হতো যে হাসিনা, শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পরে যে যে যাই করছে না কেন সবকিছু ক্ষমা করে সুন্দর একটা রাষ্ট্র পরিচালনা করা উচিত ছিল, কিন্তু না করে, তা না করে কিছু বাজে লোক বাজে কাজ করাতে আমাদের দেশটা অসম্মানিত হচ্ছে। বাইরের দেশের লোকেরা যে আমাদের দেশের সকল ফুটেজগুলো দেখতেছে, এটা কি কারো মাথায় নেই? হাসিনার, শেখ হাসিনার কিছু গোয়েন্দা বিভাগ আছে, তার ব্যক্তিগত কিছু লোক যেগুলো আমাদের দেশের জন্য ক্ষতিকর, তারা কিন্তু এই দলের সঙ্গে মিশ্রিত হয়ে যত অকারেন্স তারা করতেছে। আর দোষ হচ্ছে বিএনপি ছাত্র সমাজের। এগুলো নিয়ে কথা বললেই তো দোষ। কোনো শিক্ষিত সম্প্রদায় এরকম জঘন্য কাজ করতে পারে না। আর শেখ হাসিনা, তিনি আমাদের মায়ের বয়সী, তার গোপন জিনিসগুলো নিয়ে এই সমস্ত লোকজন ছেলেপেলেরা কি শুরু করছে? ভাইরে, আপনার ঘরে মা বোন বউ নাই, কি করে এটা করতে পারলেন? কি করে তার গোপন জিনিসকে সে, তিনি যেমনই হোক তিনি তো মায়ের জাত, আপনারা তার বিরুদ্ধে লড়তেছেন ঠিক আছে, কিন্তু তার গোপন জিনিসগুলো নিয়ে কিভাবে এটা শো করতেছেন?
সম্মান, মানে আপনাদের বিবেক নাই, আপনাদের বিবেক বলে দংশন হয় না। ছি, ধিক্কার জানাই এই সমস্ত লোকদের। কোনো শিক্ষিত ছাত্র সমাজ এটা করতে পারে না। নষ্ট টোকাই, যাদের কোনো শ্রেণী নাই, যাদের কোনো রাস্তা নাই, তারাই এগুলো করে। লুটপাট করতেছে, কি আজব! ছাত্ররা আবার সেগুলো ফিরিয়ে আনতেছে। আহারে সমাজ আর দেশ, আপনারা কি ভাবতেছেন না আপনার আমার সাথে কি হতে পারে? অনেক কিছু হতে পারে। এখনো সময় আছে, থামুন। কোনো নাশকতা টাইপের কোনো কিছু করবেন না। যে যেখানে আছেন থেমে দেন। কি নির্মম ভাবে পুলিশদের পুড়ে আইছেন আপনারা। শেখ হাসিনা যদি গুলি করে মারতে পারে, একটা ভয়ঙ্কর পাপী তিনি, মেনে নিলাম তিনি ভয়ঙ্কর পাপী, কিন্তু আপনারাও তো কম না। যারা এই কাজগুলো করছেন তারাও তো কম না। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারতেছেন না যে শেখ হাসিনার বিশাল একটা চাল আছে, তার অনেক লোক এই বাংলাদেশে এখনো রয়ে গেছে যারা তার বিরুদ্ধে, মানে তার পক্ষ নিয়ে আমাদের বিরুদ্ধে, ছাত্র সমাজের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, আরো অনেক কিছুর বিরুদ্ধে আন্দোলন করতেছেন। অকারেন্স করে করে এদিকে চাপাই দিচ্ছেন, ছাত্ররা করছে, কোনো স্বাধীনতা অর্জন হয়নি, এই সেই। একটা কথা মনে রাখবেন, সবকিছুর কিন্তু বিচার আছে। শেখ হাসিনা অনেক জ্বালাইছে, তার বিচার স্বরূপ তাকে পলাইতে হইছে। কেউ কি কখনো কল্পনা করছে যে তিনি পলাবেন? কিন্তু তাকে পলাইতে হইছে। তাহলে যে যতটুকু অন্যায় কাজ করবেন মনে রাখবেন, সেটা কিন্তু আপনার কাছে ফেরত আসবে, যে কোনো নামে, যে কোনো খামে। এটা মাথায় রেখে কেউ কারো অন্যায় করবেন। এখন বলবেন আপনি এত কথা বলতেছেন কেন? আরে ভাই, আমি কথা বলতেছি, দেশটাও তো আমারও, আর দেশটা তো আমারও, তাই না? খারাপ তো আমারও লাগতেছে। এমন সময় আসতে আর বেশি দেরি নাই যে ঘরে ঘরে খুন হবে। এমনি অলরেডি ঘরে ঘরে খুন হচ্ছেই, হয়েছে, খুন ঘরে ঘরে হয়েছে, কিন্তু আরো নিকটতম খারাপ আসতে বেশি সময় নাই যদি এমন হতে থাকে। এরকম করা যাবে না। আপনাদের থামতে হবে, স্থির হতে হবে। সবকিছুরই শেষ আছে। ছাত্র জনতার ভাইরা কষ্ট করে শহীদ হলো, দেশকে স্বাধীন করলো, আর আপনারা সেটাকে নষ্ট করলেন। প্লিজ আপনারা থামুন, এগুলো করবেন না। দেশে একজন সেই সরকার চাই আমাদের, যেই সরকারের মনে মায়া দয়া থাকবে, ভালোবাসা থাকবে। আপনারা কি জানেন আমাদের ইসলাম ধর্মের সেই হাদিসটি? আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, তিনি মক্কার কোনো বাসিন্দাকে কষ্ট দেননি, ক্ষমা করে দিয়েছেন। ক্ষমা হচ্ছে সবচেয়ে বড় প্রতিশোধ, সবচেয়ে শান্তির একটা প্রতীক হচ্ছে ক্ষমা। সেটা না করে এরকম নোংরা বিশ্রী কাজ আপনারা কি করে, মানে কি করে? অনেকে দেখতেছি কি করতেছেন? মানে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, আমার কান্না আসে। কিভাবে বা এগুলা সম্ভব? আর আপনারা যে সমস্ত পুলিশদের নির্মম ভাবে আপনারা পুড়াইছেন, একটা বিপদে পড়লে পুলিশদের কাছে কিন্তু আমরা যাইতাম, আমরা তাই করতাম না বলেন তো? পুলিশদের কাছেই আমরা যেতাম। একটা দুর্ঘটনায় পড়লে আমরা ট্রিপল নাইনে কল দিতাম, এখন কার কাছে কল দেবেন বলেন? ভুলে গেলেন সব। আরে ভাই, তারা তো সরকারের গোলাম, সরকার যা বলছে তারা তাই করছে। হ্যাঁ, তারা নির্মমভাবে মারছে, সেটা আমারও অনেক কষ্ট লাগছে। যখন হাজার হাজার ভাইদের বুক ঝাঁঝরা করে দিয়েছে, মাথা ঝাঁঝরা করে দিয়েছে, আমারও অনেক কষ্ট লাগছে। কিন্তু আপনারাও তো তাদের চেয়ে, যারা এই কাজগুলো করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারাও তাদের চেয়ে কম না। আপনারা নির্মমভাবে পুড়াইছেন মানুষকে, এটা করা যাবে না।
না আমাকে দেখছেন
কোনোভাবে কোনো নাশকতা টাইপের কাজ করা যাবে না। যে যেখান থেকে আসেন চুপ থাকেন, কারোর ক্ষতি করে কেউ কখনো ভালো কিছু পায়নি, এটা অনন্তকাল থেকে চলে আসতেছে। আপনি সর্বোচ্চ সর্বোচ্চ কিছুদিন ভালো থাকতে পারেন, কিন্তু আপনার কিন্তু শেষ আছেই।
এই যে মেয়েদের।
শেষটা কিন্তু খুব ভয়ানক হবে, যা হচ্ছে হাসিনার, যা হচ্ছে নাশকতাকারীর জন্য। এগুলোকে স্মরণ করে নিজের জায়গায় নিজের সাবধান এবং সতর্কতার সাথে থাকুন। আশা করি আমার কথাগুলো বুঝবেন। কথাগুলো অনেক লং হয়ে গেল, সরি, ক্ষমা করবেন। ধন্যবাদ।